হ্যালো বন্ধুরা, আজকে আমরা পাকিস্তানি আনার গাছের বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তো এখানে দেখে বুঝতেই পারছেন যে গাছে প্রচুর ফলন এসেছে। তো এত ভালো ফলন আমরা কিভাবে পেলাম এবং কি কি গাছে খাবার আমরা দিয়েছিলাম সে বিষয় নিয়েও আজকে আমরা আলোচনা করব। তো আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো দেখুন বন্ধুরা, আমার গাছে প্রচুর ফলন। তো এর পাশাপাশি এখানে যে জাতটি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আছে অস্ট্রেলিয়ায় জাতটি। এই গাছেও অসংখ্য পরিমাণ ফলন এসেছে। তো আমরা আজকে আমরা আলোচনা করব শুধু এই পাকিস্তানি জাতটি নিয়ে। তো প্রথমে আমি বলে দিচ্ছি, এই পাকিস্তানি জাতের যে ফলটা, এই ফলটা চারশো থেকে ছয়শো গ্রাম পর্যন্ত হয়ে থাকে। তো আমার হাতে এক মুঠ আপনারা দেখে বুঝতেই পারছেন যে ফলটা মোটামুটি ভালো বড় হয়েছে। আর এই ফলটা বর্ষার সময় সাদা হয় এবং শীতকালে লাল হয়। এর কারণ আমি সঠিক জানি না, এটা কী কারণে বর্ষার সময় সাদা হয় আর শীতে লাল হয়। আর এটার বিচিটা অনেক নরম এবং রসালো। যেহেতু এটা একটা বড় ফল, তাই এর দানাগুলো একবারে নরম এবং রসালো। আপনারা প্রত্যেকটা গাছই বাড়িতে রাখতে পারেন। এর মধ্যে বেদানা হচ্ছে অন্যতম, কারণ বেদানার অনেকগুলো জাত আছে, সব গাছ রাখার দরকার নাই। আপনি বেছে বেছে চার পাঁচটা জাত রাখবেন। এর মধ্যে পাকিস্তানি রাখবেন এক নম্বরে, কারণ এই ফলটা অনেক বড় হয়। বড় হওয়ার কারণে দেখা যায় একটা ফল ছিললেই আপনার পরিবারের জন্য হয়ে যাবে। আর এখানে যে জাতটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে অস্ট্রেলিয়া। এটার বড় জাতও আছে এবং আমার এখানে যে জাতটি আছে এটা হচ্ছে ছোটো সাইজের জাত। তবে ছোটো হলেই যে একবার ছোটো হয় তা নয়, কারণ এটার ফলটা সর্বোচ্চ গেলে সাড়ে তিনশো গ্রামের মতন হয়ে থাকে, এর বেশি বড় হয় না। আপনারা যদি কেউ এই পাকিস্তানি জাত নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ইনবক্সে নাম্বার দেওয়া থাকবে। আমরা এখানে কলমের চারা বিক্রি করে থাকি, সরাসরি একবারে গুটি কলম মাতৃগাছ থেকে কলম করা হয়। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখুন বন্ধুরা, দেখুন এখানে আমরা কলম করে রেখেছি। এর পাশাপাশি এখানে ফল রয়ে গেছে, এই যে এখানেও আমরা কলম করে রেখেছি, দেখুন এখানেও ফল রয়ে গেছে, এই দেখুন। আপনারা যদি কেউ চারা নিতে চান অবশ্যই লক করবেন, আমরা আপনাদেরকে চারাটা একবারে সরাসরি পৌঁছে দিব।
আর এই পাকিস্তানি জাতটা যদি আপনারা রোপণ করেন, এর ক্ষেত্রে পঞ্চাশ পার্সেন্ট মাটি, পঞ্চাশ পার্সেন্ট গোবর, এর সাথে কিছু হাড় গুঁড়ো, শিংকুচি, ছত্রাকনাশক মিশিয়ে তারপরে গাছটা রোপণ করবেন। এতে আপনার গাছের ফলনটা খুব ভালো আসবে। আর পনেরো দিন বাদে বাদে গাছে আপনারা ইমিটাফ ও ছত্রাকনাশক, ভাইটিমেক এই তিনটা ওষুধ গাছে ব্যবহার করবেন। এতে গাছের পাতাগুলো খুব সুন্দর থাকবে, সবুজ থাকবে। আমার গাছের পাতাগুলো কিন্তু একটু রুগা রুগা দেখে বুঝতেই পারছেন, কারণ যেহেতু ফল এসেছে গাছে এখন প্রচুর পরিমাণে খাবার দরকার। তো আমি পর্যাপ্ত পরিমাণ খাবার আমি এখন দিতে পারছি না, তার জন্য গাছগুলো একটু রুগা রুগা। আর পনেরো দিন বাদে বাদে আপনারা বরুণ সারটা ব্যবহার করবেন। আর এখানে যে জাতটি আপনারা দেখতে পাচ্ছেন, এই জাতটি হচ্ছে থাই জাতের। থাই জাতেও কিন্তু ভালো ফলন আসে। তো আমরা এর পরবর্তীতে আমরা থাই ফুলে আর একটা অস্ট্রেলিয়া এই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এই বলে বিদায় নিচ্ছি।